Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ব্লগে তোমাদেরকে আবার welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার মা আর বাবার anniversary, আর এটা হচ্ছে থার্টিথ anniversary, মানে তিরিশতম বিবাহবার্ষিকী। তো আমরা পঁচিশ বছর যখন দু হাজার কুড়ি সালে, তখন আমরা একটু বেশি ভালো করে সেলিব্রেট করেছিলাম, তখন বেশ আয়োজন হয়েছিল। তো তখন তো কোভিডের টাইমে সেরকমভাবে আমি তখন ভ্লগও করতাম না, দেখাতে পারিনি। তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা এই রাত্রিবেলা, এখন বাজে নটা, এখন আমরা বেরোইনি, একটু পরে আমরা বেরোবো। আর মা বাবা কেউ কিছু জানে না, শুধু বৌদি জানে, বৌদিকে বলা হয়েছে। তো যাই হোক, চলো আমরা এখন যাব বাড়িতে, আর রিয়াকশান তো তোমাদের সাথে শেয়ার করব। আর মাকে সন্ধ্যেবেলা আমি একটা গিফট পাঠিয়েছিলাম, গিফটটা আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো মা বলছে তোর থেকে আমার গিফট নেওয়াই উচিত হয়নি, তার কারণ তুই আসিসনি, না নেওয়াই ভালো ছিল। তো তখন আমি বলছি যে সবসময় কি আর যাওয়া যায়, পরের বার যাবো। তো যাই হোক, মা এখনও জানে না যে যাচ্ছি, মা বাবা কেউই জানে না। তো চলো যাওয়া যাক, এখন নটা বাজতে যায়, কখন বাড়ি আসে তারপরে যাব। তো চলো দেখতে থাকো। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমার one of the favourite dress, আর এটা আমাকে মা পয়লা বৈশাখের সময় মনে হয় কিনে দিয়েছিল। তো যাই হোক, এটাই পরে নিয়েছি। তো চলো আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর এখন গ্যারেজের দিকে যাচ্ছি। আর সেদিন এতটা বৃষ্টি হয়েছিল রাত্রিবেলায় যে ও দোকান থেকে আসতে অনেকটা লেট করে ফেলেছিল। তো যাই হোক, আমরা তারপর চলে গেছিলাম বাড়িতে। আর এই জায়গাটা এসেই আমি ফার্স্ট ভিডিও করেছিলাম, চাপাডালি মোড়। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। আর মারা এখনও পর্যন্ত কিচ্ছু জানে না যে আমরা যাচ্ছি, শুধুমাত্র দাদা আর বৌদি জানে। এই দুজনকেই আমরা বলেছিলাম, বৌদিকে বলেছিলাম, বৌদি দাদাকে বলেছিল।
একটু ওরে দেখো,
ওরে
ওরে বাবা রে, ওরে বাবা, তাই তো
এসেছে, কি এসেছে?
কই গিনি?
ওটা কে এসেছে?
খুশি হয়েছো?
ওরে বাবা রে,
সারপ্রাইজ করে বলে।
বাপ সারপ্রাইজ দিয়েছে।
ওরে বাবা, হুম,
এই যে আমার একটা কেক।
ওরে বাবা, ওই পিছন এসেছে, ওই দেখো
ঠিক আছে, দোকান টোকান বন্ধ করে আসলাম, স্নান টান করে।
ঠিক আছে ঠিক আছে।
গিনি,
পিছন
আমি তো পুরো ভিজে গেছিলাম আজকে,
পিছন কই?
পিছন, পিছনকে দেখো, ওই যে
বৃষ্টি হয়েছে?
প্রচুর বৃষ্টি, দুবার ভিজেছি আজকে।
পিছন।
এই আজকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে? না, আমাদের এখানে মানে সকালের দিকে হয়েছে, দুপুরের দিকে।
কি বৃষ্টি বাবা!
কেন?
হ্যাঁ, তা বাবার ও তুমি দেখো নি না?
ওটা কোথা থেকে এনেছো?
বাবা নিয়ে
এটা?
একটা জিনিস দেখে যাবি, দেখ।
হ্যাঁ,
গাছ, ফুল আর ওষুধ একসাথে, দুটোই এসেনশিয়াল।
এই যে এই যে হ্যাঁ,
ও আমি
এই প্যান্টগুলো কিনে নিয়ে এসেছি দুটো।
গাছ ফুল আর দুটোই।
মাকে সন্ধ্যেবেলা এইটা ব্লিঙ্কিট করে দিয়েছিলাম, এইটা আর এই ফুলটা ব্লিঙ্কিটে অর্ডার করে দিয়েছিলাম।
কমও দাম, নোংরা দোকান করবে যা। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ,
গিনি, গিনি কি যে কাঁদে কেন?
ওই যে ওই
কেন?
এত কান্না কিসের তোমার?
কি হয়েছে?
সব কটাই কাটতে হবে।
সব কটা।
বোনো মাথাটা সরা একটু। Happy anniversary.
Happy anniversary.
তারপরে কি বলবো? হাততালি দাও।
হাততালি হাততালি হাততালি।
গিনি,
গিনি, এটা কি হচ্ছে?
গিনি কি হচ্ছে? গিনি কি হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আইসক্রিম এটা কাটা এটা আইসক্রিম।
কি হচ্ছে গিনি? গবলু, আমার গবলু।
এই পর্যন্ত থাক।
ও ভাবছে সব থেকে তো ক্যামেরা ক্যামেরা কি হচ্ছে।
মামসু, এই যে এই যে
আমাকে দেখতে আমি চেনা লোক একজনকেই দেখতে পাচ্ছ। ওই যে ক্যামেরা, মার দিকে তাকা,
এই যে এই যে এই যে আমি, এই যে এই যে
মার দিকে তাকা।
এ নাও।
এই তো দিদি নে,
আর নে না
তোমরা দুজনে খাও আগে। হুম হুম
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও। ইয়ে
গিনি, তুই কবে কেক খাবি? দেখ তোকে ছাড়া কেক খেয়ে নিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমি যেদিন খাবো সেদিন আমি তিনশো লোককে নেমন্তন্ন করে খাওয়াবো।
মা গবলু
হুম, তোমাদের লোক কত হয়েছে?
আপাতত তিনশো
বাচ্চাটা কই রে? মা সোনু বাচ্চাটা
এই আরো বেড়ে যাবে।
না, হার বাড়াবো না।
কই?
হ্যাঁ হ্যাঁ,
দিদিকে একটু খাইয়ে দাও।
হুম,
বস।
আগে সেই কেকটা নিই। এটা এটাও কি মিও আমোরে?
না এটা অন্য।
Do do
Dove as you like.
Tough না, ওটা do as you like.
ওটা do as you like.
Do as you like.
এটা খাবি?
হুম
এটা ভালো। ভাবছিস ক্যাডবেরি আনিস চকলেট।
Lemon টার্টটা কি বাজে
দুটোই টেস্ট প্রায় সিমিলার, খেতে ভালো।
আমার পেস্ট্রি জিনিসটাই, আমার কেক জিনিসটাই,
হুম,
লেমন টার্ট
কেক কোল্ড ড্রিঙ্কস আমার জিনিস। এত বড় খেলে খেতে পারবো আর?
বাবা দাও আমাকে দাও, আমি খেয়ে নিই।
উল্টে পড়ে যাচ্ছে।
ওইটা একটু ফটো দেখি অঙ্কুশ।
ওর জন্য একটা গাড়ি কিনতে হবে, রিমোট কন্ট্রোল। বসতে শিখুক, বসতে পারে।
প্লেটে দে আমাকে।
গিনিকেই দিল না। হ্যাঁ দাও।
দিয়েছি, বাবানের হয়ে গেছে। খাবি আর?
গিনিকেই দিল না কেউ।
এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কেক পড়েছে।
ও বাবা, বাবার সাথে
অনেক দেখা নাহলে ভুলে যায়।
দেখি মা মেনুটা দেখি।
হুম,
আর তোমার মাটন কষা?
হুম।
গাড়ি ওখানে এসে আর খুঁজে পাচ্ছে না কোথার থেকে যাবে।
মাটন কষা।
মা টাটা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা। আবার বর নিচে চলে গেছে। বাবা আসছি, দাদা আসছি, টাটা। মা
হুম।
কি হলো?
লেগেছে।
না বসো একটু সামনে টানা, উঠতে পারবো না।